এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু বাইক চালকের। জানা গেছে, শুক্রবার সকাল 8টা নাগাদ আমতলী থানার অন্তর্গত ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে আগরতলা সাবরুম জাতীয় সড়ক ধরে বাইক নিয়ে যাচ্ছিল এক যুবক। তখন দ্রুত গতিতে আসা যুবকটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরির সাথে দুর্ঘটনার কবলে পড়ে যুবকটি লরির চাকার নিচে পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয়। পরে ঘটনার প্রত্যক্ষদর্শীদের তরফ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায় এবং বাধারঘাট অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং আমতলী থানার পুলিশ। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা লরির চাকার নিচ থেকে যুবকটিকে উদ্ধার করে হাপানিয়া হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা যুবকটির সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর মৃত বলে ঘোষণা করে। যদিও খবর লেখা পর্যন্ত যুবকটির নাম এবং পরিচয় জানা যায়নি। এদিকে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত লরি এবং বাইক উদ্ধার করে থানায় নিয়ে আসে। বর্তমানে বাইক চালকের মৃতদেহ হাপানিয়া হাসপাতাল মর্গে ময়না তদন্তের জন্য রাখা হয়েছে। এদিকে ঘটনার পর লরি চালক ঘটনাস্থল থেকে গা ঢাকা দিয়েছে বলে খবর। এ ব্যাপারে আমতলী থানার পুলিশ একটি মামলা নথিভুক্ত করে ঘাতক লরি চালককে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে। Bureau report, News Tripura 24। Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।